হ্যালো, কে বলছেন?
হুম, আগে বলুন আপনি কে?
আমি তানভীর।
আমি তানভীর নামের কাউকে তো চিনি না। আচ্ছা যাই হোক, আপনি আমার নাম্বার কোথায় পাইছেন?
রাতে ঘুমের ঘরে স্বপ্নে পেয়েছি।
ও আচ্ছা, তাই নাকি?
হুম, যাই হোক, আপনার নামটা তো জানা হলো না। আপনার নামটা কি জানতে পারি?
অবশ্যই, আমার নাম হচ্ছে নীলা।
বাহ, অনেক সুন্দর নাম তো।
সত্যি?
হুম, আপনি কিসে পড়াশোনা করেন? মানে আপনার শিক্ষাগত যোগ্যতা কি?
সেটা আমি আপনাকে বলতে যাব কেন?
প্লিজ দয়া করে বলুন, তাহলে অনেক খুশি হব।
আমি ইন্টার প্রথম বর্ষে পড়ি, আপনি কিসে পড়েন?
আমি ইন্টার দ্বিতীয় বর্ষে পড়ি।
ভালো।
আচ্ছা, আমরা কি বন্ধু হতে পারি?
হুম, সেটা করা যেতে পারে।
আপনার দেশের বাড়ি কোথায়? মানে আপনি কোথায় থাকেন?
আমি খিলক্ষেত থাকি, আপনি কোথায় থাকেন?
আমি গুলশান থাকি।
ও আচ্ছা, আপনি কোন কলেজে পড়াশোনা করেন?
আমি ঢাকা ক্যাডেট কলেজে পড়াশোনা করি।
ভালো।
এভাবে কিছুক্ষণ কথা বলার পর আমি ফোন কেটে দিলাম। এই যা, আমার পরিচয় দিতেই ভুলে গেছি। আমি তানভীর, এবার ইন্টার দ্বিতীয় বর্ষে পড়ি। এতক্ষণ একটা অপরিচিত মেয়ের সাথে কথা বলছিলাম। যাই হোক, এবার গল্পে ফেরা যাক। এভাবে আমাদের দুজনের মধ্যে প্রতিদিন কথা হয়। একদিন আমি নীলাকে আমার সাথে দেখা করার কথা বললাম। নীলা তখন রাজি হয়ে গেল। রাতে খাওয়া দাওয়া শেষ করে একটু শুয়ে থাকি, ঠিক তখনই নীলা আমাকে কল করলো।
হ্যালো,
হুম, বলো।
কি করো এখন?
এই তো শুয়ে আছি।
তাহলে অবশেষে আমাদের দেখা হচ্ছে, তাই না?
হুম, তাহলে রবিবার ঠিক দশটায় যে জায়গার নাম বলেছিলাম সে জায়গায় চলে এসো, কেমন?
ওকে, এবার তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো।
আচ্ছা ঠিক আছে, গুড নাইট। বলতে বলতে রবিবার চলে আসে। রবিবারে আমরা দুজনে দেখা করলাম। সারাদিন অনেক ঘুরলাম ও আনন্দ করলাম। এভাবে আরও বেশ কিছুদিন আমাদের দুজনের মধ্যে কথা হয়। কেন জানি না আমি নীলার সাথে কথা না বলে থাকতে পারি না। আমি দিনে দিনে নীলার প্রতি দুর্বল হয়ে যাচ্ছি। তাহলে আমি কি নীলাকে ভালোবেসে ফেলেছি? হয়তোবা তাই। তাহলে আমি আমার মনের কথা সব নীলাকে খুলে বলবো। তাই আমি সাথে সাথে নীলাকে ফোন দিলাম।
হ্যালো তানভীর, বলো।
আসলে তোমাকে না একটা কথা বলার ছিল।
হ্যাঁ, কি বলবে বলো।
ফোনে বলা যাবে না।
তাহলে?
আমি তোমাকে একটা জায়গার নাম এস এম এস করে দিচ্ছি, আগামীকাল ঠিক এগারোটায় সে জায়গায় চলে এসো, কেমন? তারপর দিন আমি কাঙ্ক্ষিত জায়গায় গিয়ে দেখলাম নীলা আগে থেকেই চলে এসেছে। আজকে নীলাকে অনেক সুন্দর লাগছে। তারপর আমি বললাম, আসলে আমি তোমার সাথে প্রেম করতে চাই। আমি তোমাকে অনেক ভালোবাসি, বিশ্বাস করো আমি তোমার সাথে কথা না বলে এক মুহূর্ত থাকতে পারি না। আমি তোমাকে ছাড়া বাঁচব না।
আরে বোকা ছেলে, এই কথাগুলো বলতে তোমার এত দেরি লাগে? আসলে আমিও তোমাকে মনে মনে অনেক ভালোবেসে ফেলেছি। প্রতিটা মুহূর্ত শুধু তোমার কথা মনে পড়ে। আমিও তোমাকে ভালোবাসি।
আমি ওর এরকম কথা শুনে খুশিতে আত্মহারা হয়ে যাই। মনে হয় পৃথিবীতে আমার চেয়ে বেশি খুশি আর কেউ হয়নি। তারপর আমি বললাম, I love you.
I love you too.
এভাবে আমাদের দুজনের মধ্যে প্রেম হয়ে যায়। তারপর আমি আমার বাসায় এবং নীলা তার বাসায় চলে যায়। রাতে আমি নীলাকে ফোন করলাম। নীলা ফোন ধরে বলল,
হ্যালো.
হুম, বাসায় যেতে অসুবিধা হয়নি তো? কেমন আছো তুমি?
ভালো না।
কেন, কি হয়েছে তোমার?
আসলে বাসায় আসার পর থেকে আমার অনেক মাথা ব্যথা করছে।
ওষুধ খেয়েছো?
হুম, খেয়েছি তো, কিন্তু মাথা ব্যথা কিছুতেই কমছে না।
ও আচ্ছা, আজকের দিনটা তোমার কাছে কেমন লেগেছে?
অনেক অনেক ভালো। আজকের দিনটা আমার লাইফের সেরা দিন।
ও মা, তাই?
হুম, তোমার কেমন লেগেছে?
অনেক ভালো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ
হঠাৎ ধন্যবাদ কেন?
আজকে আমার সাথে দেখা করার জন্য।
ও আচ্ছা।
আজকের পুরো দিনে কোন জিনিসটা তোমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে?
মনে নেই ভেবে বলতে হবে। হুম, এবার পেয়েছি। আজকের পুরো দিনে ফুচকা খাওয়ার ব্যাপারটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে।
তুমি সত্যি বলছো?
হুম।
নীলা শোনো।
হুম, বলো।
আচ্ছা, তুমি আমাকে কতটুকু ভালোবাসো?
আচ্ছা, তোমাকে নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসি।
সত্যি?
হুম, সত্যি সত্যি সত্যি, এই তিন সত্যি।
আমিও তোমাকে নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসি। আমি তোমাকে ছাড়া বাঁচব না নীলা।
আমিও তোমাকে ছাড়া বাঁচব না তানভীর।
জানো নীলা, আমি তোমাকে এক সেকেন্ডের জন্য ভুলতে পারি না।
আমিও। পড়ার টেবিলে আমার মন বসে না, শুধু তোমার কথা মনে পড়ে।
নীলা,
হুম, বলো।
আজকের পর থেকে বাঁচলে দুজন একসাথে বাঁচব, মরলে দুজন একসাথে মরব।
তানভীর শোনো,
হুম, বলো।
আমাকে কোনোদিন ভুলে যাবে না তো?
আরে না পাগলি, মৃত্যুর পরও আমি তোমাকে কখনো ভুলে যাব না।
সারা জীবন তোমার বুকের মাঝে আমাকে বেঁধে রেখো।
হুম, অবশ্যই রাখবো কলিজা। এবার রাখি কেমন? অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়ো, পরে কথা হবে।
আচ্ছা ঠিক আছে, নিজের খেয়াল রেখো।
এটা বলে আমি ফোন কেটে দিলাম। তার পরদিন সকালে আমি আবার নীলাকে ফোন করলাম। হ্যালো নীলা,
হুম, বলো তানভীর।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। কি করছো এখন?
এই বসে বসে তোমার কথা ভাবছিলাম।
কি সত্যি?
হুম, সত্যি।
অনেক ভালোবাসি আমার পাগলিটাকে।
আমিও।
এই নীলা,
হুম, বলো কলিজা।
রাতে না আমি একটা মজার স্বপ্ন দেখেছি।
কি স্বপ্ন শুনি?
বলবো না।
এই প্লিজ বলো না, রাতে তুমি কি স্বপ্ন দেখেছো?
বলবো না, বললে যদি স্বপ্ন আবার মিথ্যে হয়ে যায়।
গতকাল আমিও একটা স্বপ্ন দেখেছি।
তুমি কি স্বপ্ন দেখেছো?
বলবো না, বললে যদি মিথ্যা হয়ে যায়, তাই স্বপ্ন আমার মনে মনেই থাক।
আমার কথা আমাকে ফিরিয়ে দিচ্ছ তাই না? আচ্ছা নীলা, একটা কথা বলি।
হুম, বলো।
আমাকে কখনো ছেড়ে যাবে না তো?
না কলিজা, আমি তোমাকে ছেড়ে যাব না। আমি কি করে তোমাকে ছেড়ে যেতে পারি বলো? প্রতিটা মুহূর্ত শুধু তোমার কথা মনে পড়ে।
আমিও তোমাকে কখনো ছেড়ে যাব না, কথা দিলাম।
কি করছো এখন?
এই বসে বসে বই পড়ছিলাম। তুমি কি করছো?
এই একটু শুয়ে আছি। সকালে নাস্তা করেছো?
হুম, করেছি। তুমি করেছো?
এখনো করিনি।
কেন?
তোমার সাথে কথা বললে এমনিতে আমার পেট ভরে যায়, আমার আর কিছু খেতে মন চায় না জান।
ও মা, তাই?
হুম, তানভীর জানো, আমার না কিছুই ভালো লাগে না, শুধু তোমাকে জড়িয়ে ধরে ঘুমাতে মন চায়।
সত্যি?
হুম, সত্যি।
আচ্ছা দাঁড়াও, আজকে আমার বাবা মাকে তোমার আর আমার বিয়ের কথা বলবো।
তুমি সত্যি বলছো? তাহলে আমিও আমার বাবা মাকে আমাদের সম্পর্কের কথা বলবো।
অতঃপর আর কি, পরিবারের সম্মতিতে আমার আর নীলার বিয়েটা হয়ে যায়। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুখী হতে পারি। গল্পটি এই পর্যন্তই। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।